মানিকগঞ্জে বিএনপির প্রয়াত নেতৃবৃন্দের কবর জিয়ারত করলেন এস এ জিন্নাহ কবীর। জুয়েল মিয়া প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মানিকগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের কবর জিয়ারত করেছেন মানিকগঞ্জের ধানের শীষ প্রতীকের সংসদ সদস্য এস এ জিন্নাহ কবীর। এ সময় তিনি সাবেক মন্ত্রী হারুনুর রশিদ মুন্নু এর কবর জিয়ারত করেন। পাশাপাশি স্থানীয় এক এমপির বাবার কবরেও শ্রদ্ধা নিবেদন ও দোয়া করেন তিনি। কবর জিয়ারত শেষে মরহুমদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় ঘিওর, দৌলতপুর ও শিবালয় উপজেলার সর্বস্তরের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা প্রয়াত নেতৃবৃন্দের রাজনৈতিক অবদান স্মরণ করেন এবং তাদের আদর্শ বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
এখানে হাত তুলেছি, মেহেরবানি করে স্যারের জীবনের ছোট বড় সব গুনাহ মাফ করে কবরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মোকামে পরিণত করে দাও। আয় আল্লাহ, খাস করে স্যারের সহধর্মিণী অসুস্থ, মেহেরবানি করে আল্লাহ সুস্থতা দান করে, শেফা দান করো। আয় আল্লাহ, খাস করে তুমি তো জানো আর বোঝো। আয় আল্লাহ, মানিকগঞ্জ জেলার এক নম্বর আল্লাহ আসনের সংসদ সদস্য আয় আল্লাহ জিন্নাহ সাহেব এখানে উপস্থিত হয়েছে।
রব্বুল আলামিন, তোমার পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি, মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে।